প্রিয় দেশবাসী, আমি মুক্তিযোদ্ধা Professor Dr Emarat Hossain Panna বলছি আমেরিকা থেকে। আজকে অত্যন্ত খুশির দিন, অত্যন্ত খুশির খবর নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা কি জানেন, আমাদের গর্ব প্রফেসর ডক্টর ইউনূস, আমাদের বর্তমান সরকার প্রধান, ওনাকে পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তিদের তালিকায় নাম প্রকাশ করা হয়েছে। শুধু যে নাম প্রকাশ করা হয়েছে তা না, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী, তাদের পরপরই 6 নম্বরে নাম আছে আমাদের প্রধান উপদেষ্টা জনাব প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের। কি খুশির কথা, কি খুশির কথা। আমার মনে হয় বাংলাদেশের সাধারণ মানুষের মিষ্টি খাওয়া উচিত, মিষ্টি বিতরণ করা উচিত। এত বড় সুসংবাদ, এত বড় সুসংবাদ, বাংলাদেশের গর্ব, বাংলাদেশের গর্ব। যেই বাংলাদেশের নাম পৃথিবী বলা চলে জানতই না, এই প্রফেসর ডক্টর ইউনূসের বদৌলতে পৃথিবী বাংলাদেশের নাম জেনেছিল। সেই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এখন আমাদের সরকার প্রধান। আর সেই প্রফেসর ডক্টর ইউনূসের নাম পৃথিবীর একটা শ্রেষ্ঠ পত্রিকায় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ 100 জনের মধ্যে নাম প্রকাশ করেছে এবং ইউনূস সাহেবের নাম হচ্ছে 6 নাম্বার। 1 নাম্বারে হচ্ছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, 2 নাম্বারে হচ্ছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী, সেই সঙ্গে 6 নাম্বারে নাম এসেছে প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের। ভারতের কারো কোনো নাম নাই, জনাব মোদী সাহেবের নাম নাই, ভারতের কারো কোনো নাম নাই। কি খুশির কথা, তাই না? আমরা সত্যি গর্বিত, সত্যি গর্বিত। আমরা তো এইরকম একজন নেতাই চাই, এইরকম একজন নেতাই চাই, পৃথিবী যাকে চিনবে, পৃথিবী যাকে অলরেডি সম্মান করে, আর এখন একটা বিশেষ সম্মান দিয়েছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তিদের একজন হিসাবে প্রফেসর ইউনূসকে লিপিবদ্ধ করেছে।
<laughs> সত্যি আমি যে খুশি কোথায় রাখবো বলতেই পারি না। এত খুশির কথা, এত খুশির কথা। আমরা গর্বিত, আমরা সত্যিই গর্বিত। প্রফেসর ডক্টর ইউনূস, আপনাকে আমরা চাই, আপনাকে আমরা বহু বছরের জন্য বাংলাদেশের প্রধান হিসাবে চাই। আপনি দয়া করে আমাদের ছেড়ে চলে যাবেন না, আপনি দয়া করে আমাদেরকে ছেড়ে চলে যাবেন না। আমি জানি আপনাকে মানুষ বিভিন্নভাবে কষ্ট দিচ্ছে, আপনার বিরুদ্ধে নোংরা কথা বলতেছে, আপনি তাদের কথায় কষ্ট পেয়ে আমাদের ছেড়ে চলে যাবেন না। আপনি দয়া করে বাংলাদেশে প্রধান হিসাবে কয়েক বছর থাকুন। ইলেকশন তো একটা হতেই হবে, বাংলাদেশ একটা স্বাধীন দেশ, একটা গণতান্ত্রিক দেশ, ইলেকশন তো একটা হতেই হবে। ইলেকশন হবে, মানুষ যাকে পছন্দ করবে ভোট দিবে, তারা ক্ষমতায় আসবেন, তাতে তো আমাদের কোনোই আপত্তি নাই। আমি জানি এই মুহূর্তে বাংলাদেশে বিএনপি সবচেয়ে বড় দল। মানুষ যদি বিএনপিকে ভোট দেন তাহলে বিএনপি ক্ষমতায় আসবে, তাতে তো আমাদের কোনোই আপত্তি নাই। যেই দল বেশি ভোট পাবেন তারা নির্বাচিত হবেন, তারা দেশের শাসন ব্যবস্থা গ্রহণ করবেন। কিন্তু ইলেকশন দেওয়ার আগে, ইলেকশন হওয়ার আগে আপনি দয়া করে খুনিদের বিচার করবেন, আপনি দয়া করে সংস্কার করবেন, যাতে আবার 2 মাসে বাংলাদেশে 1400 ছাত্র জনতাকে খুন হতে না হয়, শহীদ হতে না হয়, 2 মাসে 50,000 ছাত্র জনতাকে আহত হতে না হয়, 16 বছরে প্রায় 50,000 বাংলাদেশের নাগরিককে গুম হতে না হয়, খুন হতে না হয়, আয়না ঘরে যেতে না হয়। আপনি সেই সংস্কার করবেন যেন বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার আবার নতুন করে না আসে। কোন রাজনৈতিক দলের বিরুদ্ধে আমার কোনো কথা নেই। রাজনৈতিক দল তারা রাজনীতি করেন, মানুষ যদি তাদেরকে ভালোবাসেন মানুষ তাদেরকে ভোট দেবেন এবং তারা ক্ষমতায় আসবেন। তবে ইলেকশন হওয়ার আগে খুনিদের বিচার হতে হবে। ইলেকশন হওয়ার আগে আমাদের যেই আইন কানুনের দুর্বলতা আছে সেটা সংস্কার হতে হবে। সেটা হোক, হওয়ার পরে আপনি ইলেকশন দেবেন, আপনি থাকবেন না, চিরজীবন থাকবেন না, আমরা সেটা জানি, থাকার কথাও না। আপনি পৃথিবীর একজন বরেণ্য ব্যক্তি, সবাই আপনাকে সম্মান করে। আপনার অনেক ক্ষতি হচ্ছে, আর্থিক ক্ষতিও হচ্ছে, আমি জানি। আপনি যদি পৃথিবীতে যে কোনো জায়গায় একটা 1 ঘন্টার বক্তৃতা দেন, তাহলে আপনি 1 কোটি টাকার উপরে সম্মানী পান। আপনার অনেক ক্ষতি হচ্ছে। আপনি যদি আরো কয়েক বছর আমাদের শাসন হাতে রাখেন, আপনার আরো অনেক অনেক ক্ষতি হবে। কিন্তু এটা তো আপনার দেশ, এটা তো আপনার দেশ, আপনি এই দেশকে ফেলে চলে যাবেন না। আপনি দয়া করে থাকবেন, আপনি দয়া করে আরো কয়েক বছর থাকবেন। খুনিদের বিচার না হওয়া পর্যন্ত, সংস্কার না হওয়া পর্যন্ত আপনি দয়া করে থাকবেন। এরপর আপনি ইলেকশন দেবেন, যারা ইলেকশনে জয়ী হবে তারা ক্ষমতায় আসবে, আমার কোনো আপত্তি নাই। মানুষ যাকে ভোট দিবে সে ক্ষমতায় আসবে, কোনো আপত্তি নাই। কিন্তু ইলেকশন ততদিন পর্যন্ত দিবেন না প্লিজ, যতদিন পর্যন্ত খুনিদের বিচার না হচ্ছে, যতদিন পর্যন্ত সংস্কার না হচ্ছে। আপনার মতো লোক আমরা চাই। পৃথিবী যাকে সম্মান করে, পৃথিবী যাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ লোকদের মধ্যে 6 নাম্বার হিসাবে বিবেচনা করেছে, এটা কি চারটিখানি কথা? পৃথিবী, সমস্ত পৃথিবী, সমস্ত পৃথিবীতে আপনি সর্বশ্রেষ্ঠ লোকদের 6 নাম্বার, এটা কি ছোট কথা? এটা কি আমরা কল্পনা করতে পারতাম? না, কল্পনা করতে পারতাম না। যখন আমি সংবাদপত্রে এটা দেখতেছি, যখন আমি বিদেশি পত্রিকায় এটা দেখতেছি, তখনই না শুধু আমি বিশ্বাস করতে পারতেছি যে আমাদের দেশের প্রধান পৃথিবীর সর্বশ্রেষ্ঠ লোকদের একজন, শুধু একজন না, উনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ লোকদের 6 নাম্বারে, 6 নাম্বারে। কল্পনাতীত, কল্পনাতীত। এই গর্ব আমরা কোথায় রাখব? এই খুশি, এই আনন্দ আমরা কোথায় রাখব? আমি ভিডিও বড় করব না। আমি ভিডিও শেষ করার আগে আপনাকে আবার অনুরোধ করি, দয়া করে আপনি চলে যাবেন না, দয়া করে আপনি নির্বাচন দেবেন, তবে খুনিদের বিচার হওয়ার পরে, সংস্কার হওয়ার পরে অবশ্যই নির্বাচন হবে বাংলাদেশে। বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, একটা স্বাধীন দেশ, নির্বাচন হতেই হবে। মানুষ যাকে ভোট দিবে সে ক্ষমতায় আসবে, আমার কোনো আপত্তি নাই। কিন্তু যতদিন পর্যন্ত খুনিদের বিচার না হয়, যতদিন পর্যন্ত সংস্কার না হয়, আপনি কোনো চাপের কাছে মাথা নত করবেন না। কেন মাথা নত করবেন? আপনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষদের একজন, আপনি কার কাছে মাথা নত করবেন? আপনি অবশ্যই কারো কাছে মাথা নত করবেন না। দয়া করে ইলেকশন দেবেন, কিন্তু খুনিদের বিচার হওয়ার পরে, সংস্কার হওয়ার পরে। আমি এখানেই শেষ করব। বাংলাদেশের ভাই ও বোনেরা আনন্দ করেন, আনন্দ করেন। আমাদের দেশের প্রধান, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তিদের একজন, শুধু একজন না, সর্বশ্রেষ্ঠ ব্যক্তিদের 6 নাম্বারে উনি, 6 নাম্বারে, 1 2 3 4 5, তারপরে আমাদের দেশের প্রধান প্রফেসর ডক্টর ইউনূস। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সাহায্য করুন, আল্লাহ প্রফেসর ইউনূস সাহেবকে সাহায্য করুন। আল্লাহ সবসময় তো আমাদের সাহায্য করতেছেন, আল্লাহ তার সাহায্যের হাত আমাদের দিকে রাখুন। আমিন, আমিন। বাংলাদেশের ভাই বোনেরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।